বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আপনারা অনেকেই সৌদি আরবের পোলট্রি ফার্ম, পোলট্রি কোম্পানির কাজ খোঁজেন। আপনাদের সামনে আজকে আল ওয়াটানিয়া পোলট্রি ফ্যাক্টরির ডিরেক্ট ভিসা নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা আল ওয়াতানিয়া পোলট্রি ফ্যাক্টরি সম্পর্কে জানেন, এটি সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। বর্তমানে এই পোলট্রি ফ্যাক্টরির জন্য বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ চলছে। আপনারা যারা পোলট্রির কাজ করেন অথবা পোলট্রির কাজে যেতে আগ্রহী তাদের জন্য এটি ভালো হবে। সেই সাথে আপনারা নিশ্চিত থাকেন যে আল ওয়াটানিয়া পোলট্রি ফ্যাক্টরি অনেক ভালো একটি কোম্পানি। যেহেতু বড় বড় কোম্পানির বেতন একটু কম হয়, সেক্ষেত্রে এই কোম্পানিরও বেতন একটু কম। এখানে বেতন ধরা হয়েছে 1000 সৌদি রিয়াল, সেই সাথে ডিউটি ধরা হয়েছে 8 ঘন্টা। আপনারা অবশ্যই এই কোম্পানিতে 8 ঘন্টার বাইরে প্রতিদিন ওভারটাইম পাবেন বলে জানিয়েছে। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। আরও একটি বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। সুতরাং আপনারা অবশ্যই যাদের যাওয়ার মন মানসিকতা আছে তারাই এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কোম্পানি থাকা, আকামা, ইন্স্যুরেন্স, ছুটিতে আসা যাওয়ার এয়ার টিকিট দিয়ে দিবে, সেই সাথে খাবার আপনার নিজের বলে জানিয়েছে। শুধুমাত্র যারা খুব দ্রুত এই ফ্লাইটটা নিতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কোম্পানির ওকালা রেডি আছে, সুতরাং আপনারা যারা যেতে আগ্রহী এবং খুব দ্রুত যেতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে আমার অন্তর থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।